বন্ধুরা, তো আজকে এই যে অপশানটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানটা তিনটা অপশান আছে, তিনটা সেটিং আমি তোমাদেরকে দেখাবো। এই তিনটা সেটিং যদি তোমাদের ভালো থাকে তাহলে তোমরা ফেসবুক থেকে অবশ্যই মনিটাইজ পাবে, ইনকাম করতে পারবে। আর যদি তোমরা তিনটা অপশানের মধ্যে একটা অপশানও যদি প্রবলেম দেয় তাহলে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে না। তো চলো স্ক্রিনে যেয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তিনটা প্রবলেমগুলোকে তুমি কিভাবে দেখতে পারবে যে তোমাদেরগুলো ঠিক আছে কি না।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি এসে বললাম স্ক্রিনে এসে সবার প্রথম আমি ফেসবুকটাকে অন করে নেব। ফেসবুকটাকে অন করে তারপরে এখানে থ্রি ডটে ক্লিক দিব। এই যে থ্রি ডট আছে উপরে দেখতে পাচ্ছ, এখানে থ্রি ডটে ক্লিক দিয়ে সবার প্রথমে যাব আমি কোথায়, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দিব। এই যে দেখতে পাচ্ছ, তারপরে এই যে সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক দিব। সাপোর্ট ইনবক্সে ক্লিক দিয়ে এই যে এখানে তোমাদের এখানে উপরে লেখা আছে এই যে রিপোর্ট, রিপোর্টে একটা ক্লিক দিবে। দেখো কোনো রিপোর্ট নেই, রিপোর্ট থাকলে সবার প্রথম এখানে রিপোর্টটাকে তোমাদের ঠিক করতে হবে। তারপরে এখান থেকে ব্যাক আসবে, এই যে এখানে একটা ট্যাব দিবে। এই যে এখানে কোনো কপিরাইট নেই, এখানে যত তোমাদের ভিডিওতে কপিরাইট পড়বে সব এখানে শো করবে। তো কোনো কপিরাইট থাকতে পারবে না, কপিরাইট প্রথমে থাকলে সব কপিরাইট ভিডিও ডিলিট করবে, করে তারপরে এখান থেকে তোমরা চলে আসবে ব্যাক। ব্যাক আসার পরে উপরে যাবে, এই যে এখানে দেখতে পাচ্ছ প্রপোর্শন ড্যাশবোর্ড, প্রপোর্শন ড্যাশবোর্ডে একটা ক্লিক দিবে। ক্লিক দিয়ে নিচে যাবে, নিচে যেয়ে যে দিয়ে দাঁড়াও একটু ই চলছে, নেটের খুব ডিস্টার্ব, দেখছো উপরে যাচ্ছেই না। তো এখন একটু নেট ঠিক হলো, তো আমি নিচে যাব। নিচে গিয়ে এই যে দেখতে পাচ্ছ অপশানটা প্রোফাইল, এখানে একটা ট্যাব দিবে। প্রোফাইলে ট্যাব দিয়ে তোমার সবার প্রথম এই জিনিসটা ঠিক থাকতে লাগবে না, এখানে কোনো ধরনের ইস্যু থাকতে পারবে না। যদি ইস্যু থাকে তাহলে তোমরা কোনো দিনই মনিটাইজেশন পাবে না। এখানে ফার্স্ট ইস্যু থাকা যাবে না। এখানে মনিটাইজেশন দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক দিবে। তো দেখো আমি তিনটা সেট পেয়েছি, আমার তিনটা সেট আপে গ্রিন আছে। আপনাদের যদি কোনোটা সেট আপে দেখতে পাবেন রেড মার্ক থাকে, লাল চিহ্ন, তাহলে ভাববেন যে এটা হলো ঠিক নেই, তো ওটাকে সবার প্রথম ঠিক করার চেষ্টা করবেন। তো আমার তিনটাই এখানে গ্রিন আছে, আমি তিনটা পেয়েছি। তারপর এখানে একটা ট্যাব দিবেন, এখানে তোমরা সব ডিটেল পড়ে নিতে পারবে।
এখানে একটা ট্যাপ দিলাম, দেখো তারপরে এখানে একটা ট্যাপ দিলাম। তো এগুলো আমার একদম ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো তোমাদের যদি এখানে কোনোটাই এক জায়গায় যদি প্রবলেম থাকে তাহলে তোমরা ভেবে নেবে যে তোমাদের মনিটাইজেশন পেতে খুবই কঠিন। তো তোমাদের সবার ফার্স্ট প্রবলেমগুলো সলভ করতে হবে, তারপরে তোমরা মনিটাইজেশন করতে পারবে। আর কিছু যদি পাও টুলস মনিটাইজেশনের জন্য, তো সবার প্রথম প্রোফাইলকে ক্লিয়ার করবে, প্রোফাইলে কোনো জানি
কোনো ধরনের ইস্যু জানি না থাকে,
তোমরা হলো মনিটাইজেশন করবে, নাহলে তোমাদের মনিটাইজেশন রিজেক্ট হতে পারে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কার কার ভালো আছে অবশ্যই কমেন্টে জানিও।